একটা কথা মনে রাখবেন, যে আপনার আপন সে আপনাকে ছেড়ে কোথাও যাবে না, সে সবসময় আপনার সাথে থাকবে। আর আপনি যদি ভাবেন তাকে ভাবতাম আমি অনেক আপন, সে আমাকে ছেড়ে চলে গেল, মনে রাখবেন যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না। একবার প্রেম সে বলো, কথাটা একদম মাথায় প্রবেশ করবেন, হৃদয়ে প্রবেশ করাবেন। মা কি বললাম? যে আপন সে কখনো আপনাকে ছেড়ে চলে যাবে না। তার মানে আমি তো ভাবলাম সংসার আমার অনেক আপন, সংসার আমাকে ছেড়ে চলে যাবে, সংসার আমার সাথী নয়। আমি ভাবলাম সংসার অনেক আপন, সংসারে যারা আছে তারা আমার আপন, আমার আত্মীয় স্বজন তারা আমার আপন, কিন্তু মা মনে রাখবে তারা আপন না। যে আপন সে কখনো আপনাকে ত্যাগ করে চলে যাবে না। আপনার সাথে যিনি থাকবে, আপনার সাথে যিনি নিত্য যুক্ত থাকবে তিনি কে? তিনি হলো ভগবান। ভগবান হলো আপন। ভগবান আপনাকে ছেড়ে কোথাও যাবে না, সব সময় আমাদের সাথে কে থাকবে? ভগবান থাকবে। তার মানে দুঃখ পাওয়া যাবে কেউ যদি আমাদের ছেড়ে চলে যায়। মায়েদের শ্রীচরণে আমি অধম অনুনয় বিনয় করে বলবো, সংসারের জন্য অনর্থক কষ্ট পাবেন না। সেই সমস্ত কথাবার্তাগুলো, যে কথাবার্তা আপনার মনে আঘাত দেয়, যে কথাবার্তা আপনার মনে কষ্ট দেয়, ওই কথাবার্তা বেশি স্মরণ করা যাবে না। যদি স্মরণ হয়, আমি মায়েদের কাছে একটা অনুরোধ করব, মা যদি স্মরণ হয় তাহলে রাধে রাধে বলবেন। রাধে রাধে। কি বলতে হবে মা? রাধে রাধে বলতে হবে। কারণ মা মনে রাখতে হবে, এই সংসারের মধ্যে অনেক অনেক কথাবার্তা রয়েছে, অনেক অনেক ঘটনা রয়েছে, যে ঘটনাগুলো আমাদের বারবার মনে পড়ে, কিন্তু বারবার মনে পড়লে সুখ আসে না, শান্তি আসে না, হৃদয় মাঝে কি আসে গো? দুঃখ আসে। তার মানে যে ঘটনা স্মরণ করলে, যে ঘটনা আমার মনে পড়লে আমার হৃদয়ে দুঃখ আসে, আমি কি সেই ঘটনাগুলো স্মরণ করব? অবশ্যই আমি স্মরণ করব না। আমাকে বুঝতে হবে যিনি আমার পরম আপন, আমি তাকে স্মরণ করব। আর যাকে ভাবলাম পরম আপন, সে আপন না, তার কথা যদি চিন্তা করি কষ্ট হবে, আমি তার কথা চিন্তা করব না। আমি কার কথা চিন্তা করব? আমার গোবিন্দের কথা চিন্তা করব। কারণ মা মনে রাখবেন, এই সংসারে গোবিন্দ হলো একমাত্র যার কথা স্মরণ করলে আনন্দ হয়। এই সংসারে গোবিন্দ হলো পরম আপন, যার কথা চিন্তা করলে পরম সুখ লাভ হয়। এই সংসারে গোবিন্দ হলো পরম আপন, যার কথা চিন্তা করলে পরম শান্তি লাভ হয়। একবার সংসারের কোনো ব্যক্তির কথা স্মরণ করলে আনন্দ হবে না, সংসারে কোনো মানুষের কথা স্মরণ করলে আনন্দ হবে না, বরং দুঃখ হবে। মা অনর্থক কান্নাকাটি আমরা সংসারের জন্য করব না, নয়ন জল আমরা ফেলবো না, কারোর জন্য ফেলবো না। কারণ মনে রাখবেন, যার জন্য আমি ক্রন্দন করে গেলাম, যার জন্য সারাদিন ক্রন্দন করি, সে তো আমার চোখের জলের মূল্য যদি বুঝতে পারতো, তাহলে তো সে আমার সাথে নিত্য যুক্ত থাকতো। একবার প্রেম সে বলো। মনে রাখতে হবে, যে আমার চোখের জলের মূল্য বুঝে না, তার জন্য নয়ন জল যতই আমি ফেলি না কেন কোনো লাভ হবে না। একবার প্রেম সে বলো।
কোনো লাভ হবে না। যে মূল্য বুঝতে পারে না আমার নয়ন জলের, এই নয়নটা খুবই গুরুত্বপূর্ণ। বলা হলো কলির সাধন হলো নয়ন জল। কি গো মা? কলির সাধন কি মা? নয়ন জল। কথাগুলো মনে রাখবেন, আজকে একাদশীর দিন একটু হৃদয় মাঝে স্থান দিবেন। নয়নটা খুবই গুরুত্বপূর্ণ। নয়নের সবথেকে গুরুত্বপূর্ণ নয়ন জল। নয়ন জল অনর্থক কোনো মানুষের জন্য ফেলা যাবে না, একজনের জন্য ফেলতে হবে। তিনি কে? ভগবান। মনে রাখবেন, সারাটা জীবন চলে গেল, ভগবানকে ডাকতে পারেন নাই, সংসার সংসার করে গেলেন। কিন্তু একদিন গীতা পাঠে গিয়েছিলেন, গীতা পাঠে যাওয়ার পরে একটু ভগবানের নামে নয়ন দিয়ে জল এসেছিল। সবাই ভুলে যাবে, একজন ভুলবে না। তিনি কে? তিনি হচ্ছে ভগবান। ভগবান মনে রাখবে, ভগবান বলছে, কোনো ভক্ত যদি নয়ন জল দিয়ে আমাকে ডাকে, সেই ভক্তের কাছে আমি চির ঋণী থাকি। একবার প্রেম সে বলো, কি ঋণী থাকি মা? চির ঋণী থাকি। তার মানে মা, নয়ন জল কার জন্য ফেলতে হবে গো? ভগবান।